পুষ্পা সিনেমা দিয়ে জাতীয় ক্রাশ বনে যান দক্ষিণের অভিনেত্রী Rashmika Mandanna. এরপর বছর দুয়েক আগে গুড বাই সিনেমা দিয়ে Bollywood এ পা রাখেন। ছবিটি সেভাবে সাফল্য না পেলেও এরপর চলতি বছরে অ্যানিমেল সিনেমাটিতে রণবীর কাপুরের সঙ্গে হাজির হয়ে প্রশংসা করান অভিনেত্রী। রণবীরের সঙ্গে তার রসায়নও বেশ পছন্দ করে দর্শক। এবার তিনি আসছেন Bollywood ভাইজান সালমান খানের নায়িকা হয়ে।
इसका सिकंदर मैं हूं।
এই নায়কের আসন্ন সিনেমা সিকান্দারে জুটি বাঁধছেন অভিনেত্রী, এমনটা সোশ্যালে জানিয়েছেন রাশমিকা। সুখবরটি শেয়ার করে ইনস্টাগ্রামের এক স্ট্যাটাসে তিনি লিখেন, আপনারা আমার পরবর্তী কাজের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। আমি সিকান্দারের অংশ হতে পেরে সত্যি কৃতজ্ঞ। Bollywood এর একাংশের দাবি, এই সুযোগ অভিনেত্রীর ক্যারিয়ারের অন্যতম বড় সুযোগ হতে চলেছে। সিনেমাটি পরিচালনা করছেন এ.আর. মুরুগাদস। ছবিটিতে নাম ভূমিকায় অভিনয় করবেন সালমান। এটি মুক্তি পাবে আগামী বছরের ঈদে।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.